আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দশ শতাংশের একটি খালি জমি, সাথে হচ্ছে বাড়ি, এরকম একটা জমি নিয়ে আসলাম। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, সাতখামাইর এলাকা। এটা হচ্ছে বেকাশহরা বাজার গ্রাম বলে, বেকাশহরা গ্রাম। এটা হচ্ছে জমি, আপনার বাউন্ডারি করা, কিন্তু জমির জায়গাটা হচ্ছে আরো এই পাশে একটু, মানে উনি হচ্ছে দেড় ফিট বাদ দিয়ে এই পনেরো ইঞ্চি গাঁথনি দিয়া উঠাইছে, যেন এখান থেকে রুম করার জন্য টান দিতে পারে। ওনার বাইরে একটু মানে এক দেড় ফিট রাইখা নিছে। এই হচ্ছে জমি। আপনার হচ্ছে এখানে টোটাল জমি আছে দশ শতাংশ, এই সামনের টুকু হচ্ছে খালি জমি, এবং এরপরে হচ্ছে এখানে তিনটা রুম করা আছে, দুইটা একটা দোকান করা আছে, তো এরকম করা আছে। আমি ওগুলো দেখাই দিব, আমি বাইরে থেকে একে দেখাই। এটা হচ্ছে একটা রাস্তা, এটা হচ্ছে বাই রোড, এটা দরকার নেই। তো জমিটা হচ্ছে মেইনলি ইটের রাস্তা নিয়ে, এবং পাশে হচ্ছে বিদ্যুৎ। ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, নেমে সাতখামাইর আসতে হবে। সাতখামাইর সাতখামাইরের আগেই নামতে হবে, ওই ছত্রিশ ফিটের রুট থেকে হাফ কিলোমিটার ভিতরে ইটের সোলিং রাস্তা দিয়ে আসতে হবে। আসলে এই জমিটার অবস্থান। এই হচ্ছে জমি, এটা হচ্ছে রাস্তা, মোটামুটি বারো ফিটের বিশাল রাস্তা, এবং রাস্তার পাশ দিয়ে হচ্ছে এরকম বাউন্ডারি করা। সামনের জায়গাটুকু হচ্ছে খালি, আর এটা হচ্ছে এটা হচ্ছে বাড়ি। এটা হচ্ছে তিন রুম কমপ্লিট করা, বাসা ভাড়া দেওয়া আছে তিন রুমের, এবং একটা দোকান টান দেওয়া আছে। এই হচ্ছে বাড়ি, পাশেই ফ্যাক্টরি আছে। এখানে রুম ভাড়া আপাতত রুম ভাড়া দেওয়া আছে দুই হাজার টাকা করে। এবং এটা হচ্ছে বারান্দা, এখনো মানে মোটামুটি কমপ্লিট করা। এবং এটা হচ্ছে এখানে হচ্ছে একটা মোটর দেওয়া আছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম, মোটরের সুইচ টুইচ যা আছে এখানে। এবং প্রত্যেকটা রুমই বিশাল বড় বড়। এই হচ্ছে রুম, অ্যাটাচড অ্যাটাচড বাথরুম সহ, লাইট নাই এখানে। এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম, দেখা যায় না। বিশাল রুম, প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া আছে দুই হাজার টাকা করে রুম ভাড়া।
কই আছে তালা লাগাইতে গেছে গা।
থাক, এই হচ্ছে তিনটা রুম করা আছে এদিক দিয়া, না এটা লোক আছে, থাক।
খোলা।
আচ্ছা রুম বড় আছে, দেখাইতে হইব না, সমস্যা নেই। এবং এটা হচ্ছে সামনের সাইড, বের হওয়ার পর এই এইখানে হচ্ছে দোকান।
এটা হচ্ছে এই সামনে হচ্ছে দোকান করা আছে এবং পিছন দিয়ে দিয়ে হচ্ছে এই যে এরকম, এই পাশেও কারেন্টের লাইন আছে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ সরকারি রাস্তা, ষোলো ফিটের ফিটের রাস্তা। এখান থেকে পাকা রুট হচ্ছে হাফ কিলোমিটার পরে হচ্ছে আপনার ছত্রিশ ফিটের হাইওয়ে রুট।
সামনে ফ্যাক্টরি,
এবং এই সামনে হচ্ছে একটা ফ্যাক্টরি আছে, ওই যে ফ্যাক্টরির
এই যে ফ্যাক্টরি দাও, ওই জন্য ফ্যাক্টরি বাউন্ডারি করা বিশাল।
এই যে ফ্যাক্টরি দেখা যায়, এটা হচ্ছে ফ্যাক্টরি।
এটা
এটাও ফ্যাক্টরি কাজ চলতেছে, এটাও বাউন্ডারি, ফ্যাক্টরি বাউন্ডারি করা আছে।
বিশাল বড় লাইট যা, লাইট জাল বড়।
এখানে হচ্ছে টোটাল জমি আছে দশ শতাংশ, মোটামুটি তিনটা রুম কমপ্লিট করা, একটা দোকান কমপ্লিট করা এবং সামনে হচ্ছে এরকম বাউন্ডারি করা, সম্পূর্ণ সরকারি রাস্তার সাথে জমি। যাদের হচ্ছে জমিটা পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে যেহেতু রাস্তাঘাট খুব একটা প্রবলেম নাই, পাকা রাস্তা থেকে ডিরেক্ট রোড আসছে এখানে, তো রাস্তার ভিডিওটা আমি আর দিলাম না। এখান থেকে এক মিনিট হেঁটে গেলে সামনে হচ্ছে পাকা রাস্তা, আর ওই পাকা রাস্তা থেকে আর একটু চার পাঁচ মিনিট হাঁটতে হবে, তাহলে হচ্ছে ছত্রিশ ফিটের বড় হাইওয়ে রোড। তাহলে হচ্ছে তখন হচ্ছে আপনার রাস্তাটা এমনিতে ভালোই, এই ইটের সোলিং, আর সামনে হচ্ছে পাকা রাস্তা। তো রাস্তাটা আমি আর দেখাইলাম না, শুধু এই ভিডিওটা জমিটাই দেখাই দিলাম বাসা সহ। তো যারা হচ্ছে জমিটা নিবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ভালো মানের একটি জমি। এখানে হচ্ছে আপনার আমি টোটাল একটা প্যাকেজ দাম আপনাদেরকে বলে দিব। খুব বেশি দামাদামির সুযোগ নাই, আপনারা জানেন যে আমরা প্রাইস খুব বেশি দেই না, যে দামাদামি করার সুযোগ থাকে এরকম না। তো যারা হচ্ছে এই দশ শতাংশ জমি, বাড়ি, দোকান টোকান যা আছে এভরিথিং সবকিছু সহ নেবেন, টোটাল দাম পড়বে বিয়াল্লিশ লাখ টাকা। এবং এখান থেকে আপাতত তিনটা রুম ছয় হাজার টাকা রুম ভাড়া পাবেন। এবং বাসা এই দিক দিয়ে বাড়াইলে এই যে এই যে ওয়ালটা করা আছে, এটা হচ্ছে উনি বাসা বাসার টান দেওয়ার বাসা করার জন্যই উনি এই ইয়েটা গাঁথনিটা দিছে। তো আপনারা হচ্ছে এইখান থেকে জাস্ট রুম টান দিতে পারবেন। এটা উনি এইভাবেই করছে, ওনার নিচে পনেরো ইঞ্চি গাঁথনি দিছে এবং উপরে দশ ইঞ্চি। তো আপনি যা আপনারা জাস্ট এখান থেকে রুম করা শুরু করতে পারবেন, এরকম একটা সুবিধা আছে। তো এইটা একটা সুবিধা। যা যাদের হচ্ছে পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। এছাড়াও অন্যান্য ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম। আমি আবারও এক নজর বলে দিচ্ছি, দশ শতাংশ জমি বিয়াল্লিশ লাখ টাকা। ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, অথবা ফোনে যোগাযোগ করলে লোকেশন দিয়ে দিব। আসসালামু আলাইকুম।